রোজার দিনগুলো 8:30টায় ঘুম থেকে উঠলেও সকাল 10টার মধ্যে চেষ্টা করি সংসারের সমস্ত কাজ শেষ করা। দুই বাচ্চা নিয়ে সংসারের সমস্ত কাজ শেষ করে যেভাবে ইবাদতের সময় দেই, সে সাথে অনেকটা সময় পাই নিজের জন্য। আজকে 8 রমজানে খুব সুন্দর একটা ইফতার আয়োজন করলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম 12:30 থেকে শুরু করেছি, যদিও সকাল 10টার মধ্যে আমি ঘরের সমস্ত কাজ শেষ করি, তো তারপর থেকে আজকে ভিডিওটা শুরু করেছি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ডেলি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে এই যে ভাত খেতে দিলাম, আর আমি হচ্ছে এক গাদা কাপড় উঠে নিয়ে আসলাম, এগুলো এখন ভাঁজ করে নিব। এর আগে কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মেয়ের স্কুল ফাইনালি ছুটি হয়ে গেছে, তবে ওইটা হচ্ছে ভুল খবর ছিল। তো সবাই জানতো স্কুল ছুটি হয়ে গেছে, পরে দেখি কোনো নোটিশ দেয়নি। পরে শুনলাম যে না, স্কুল আর কয়েকদিন চলবে, তারপর বন্ধ হবে। তো এটা হচ্ছে আমার 8 রমজানে করা একটা ভিডিও। কোনো একটা কারণে আপনাদের সাথে গতকালকে ভিডিওটা শেয়ার করতে পারিনি, তা আজকে ভিডিওটা শেয়ার করছি। রোজার দিন রোজা রেখে দেখবেন সকাল সকাল যত কাজগুলো করে নিতে পারেন, কারণ বিকেলের দিকে খুব বেশি একটা কাজ করতে ইচ্ছে করে না। তার সাথে বিকেলে অন্য টাইপের কাজ থাকে, যেমন ইফতার বানানো, রান্না বান্না, সেই সাথে দেখা যায় দুপুরের থেকে নামাজ পড়া, ইবাদত করা। তো রমজান মাসটা কিন্তু ইবাদতের মাস, যদিও আমি খুব বেশি একটা ইবাদত করতে পারি না, তবে আপনারা কিন্তু এইভাবে কাজগুলো সকাল সকাল গুছিয়ে নিয়ে অনেকটা সময় ইবাদতে দিতে পারেন। তো আমি যে আসার পর হচ্ছে কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নিলাম, এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো মেয়ে খেয়ে পড়তে বসবে, আর আমি হচ্ছে গোসলে ঢুকবো। গতকাল গোসল দিতে পারি নাই, গতকাল আপনারা দেখেছেন ভিডিওতে অনেক বেশি কাজের চাপ ছিল, আর রোজা রেখে গোসল না দিতে পারলে অনেকটা খারাপ লাগে। তো এখন এই হাতের কাজগুলো গুছিয়ে নিয়ে চলে যাব গোসলের জন্য। আর আরিশ হচ্ছে এখন ঘুমিয়েছে, আল্লাহ আল্লাহ করছিলাম যে গোসল করার পর তারপরে যেন ওঠে, আমি নামাজটা আদায় করে নেওয়ার পরে। তা আমার এই হাতের কাজগুলো শেষ করতে করতে প্রায় 1টার মতো বেজে গেছে, মানে পুরো আধা ঘন্টা সময় লেগে গেছে। তারপর হচ্ছে গোসলে যাচ্ছি। গোসলে ঢুকবো তখন দেখলাম বাথরুমে হচ্ছে শ্যাম্পু শেষ হয়ে গেছে। তো এখন হচ্ছে একটু বাধ্য হয়ে আমার এই যে এই পাতা শ্যাম্পুগুলো ব্যবহার করতে হয়। আর আমি সবসময় দেখা যায় সাবান, তারপরে হ্যান্ড ওয়াশ, এগুলো যেগুলো বাড়তি থাকে সেগুলো এই যে রান্নাঘরে যে ডিব্বা এর মধ্যেই রাখি। তো আগে তো দেখা যেত শ্যাম্পুর ডিব্বা কেনা হতো, তবে মেয়ের জন্য আর সেটা পারি না, কারণ ও গোসলের জন্য বাথরুমে ঢুকে অনেক শ্যাম্পু দেখা যায় নষ্ট করে পানির মধ্যে গুলে গুলে। তো এই কারণে এখন বাধ্য হয়েছে এই পাতাগুলো ব্যবহার করছি। তো এই যে গোসল শেষ করে বেরিয়ে পড়লাম। তা আমার কাপড়গুলো আজকে আর ধুয়ে দেই নাই হাতে, দেখলাম যে খুব বেশি একটা সময় নাই, এতে করে নামাজের টাইমটা চলে যাবে। আর এখন হচ্ছে এই যে বাবুর দুইটা কাঁথা ছিল সেই দুইটাই হাতে ধুয়ে নিয়েছি, এগুলো বেলকনিতে ছড়া দিচ্ছি।
বেলকনিতে কাঁথাগুলো দিতে গিয়ে দেখি যে গাছগুলোর অবস্থা খুব খারাপ, মানে একদম মাটি শুকিয়ে আছে। তো তখন মনে হলো যে আসলে রোজা রেখে আমাদের যেমন পানির পিপাসা লাগে, তো গাছেরও তো তেমন লাগে। তাই ভাবলাম যে আগে হচ্ছে গাছে পানি দিব, তারপর নামাজ পড়ব। তো তার আগে ভাবছি যে মেশিনে হচ্ছে কাপড়টা দিয়ে আসি, না হলে ভুলে যাব। আগে থেকে অলরেডি কয়েকটা কাপড় মেশিনে দেওয়াই আছে, তো এই কারণে এখন এগুলো রেখে দিছি যে একবারেই মেশিনে দিয়ে দিব। গত ভিডিওতে আরিশ রহমান রায়ান আইডি থেকে আপু জিজ্ঞেস করেছিল যে আমি ভিডিওগুলো কিভাবে করি বা কে করে দেয়। তো আপুর জন্য বলছি যে ভিডিওগুলো আমি একাই করি আপু। তো ওই যে অনেক ধরনের ট্রাইপড আছে না, দেখা যায় ছোট বড়, তো আমি ওই ট্রাইপডের সাহায্যে কিন্তু ভিডিওগুলো করে থাকি। আর দেখা যায় লাইফস্টাইল ব্লগগুলো করতে গেলে অন্য কেউ ভিডিও করে দেওয়া সম্ভবও হয় না, দেখা যায় সারাদিনের কাজগুলো কিন্তু আমরা ভিডিও করে থাকি। তো এই কারণে একটা ট্রাইপড নিয়ে নিলে কিন্তু তুমি খুব সুন্দর করে ভিডিও করতে পারবা আপু। তো আপু তোমার জন্য জানিয়ে দিলাম, আশা করছি তুমি তোমার উত্তর পেয়েছো আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু। এখানে এই যে বেলকনিতে পানি দিতে এসে দেখলাম যে আমার এই যে ছোট্ট স্ন্যাক প্লান্ট যে, এটার মধ্যে একটা হচ্ছে বেবি আসছে। আর এই স্ন্যাক প্লান্টটা আমার অনেক বেশি পছন্দের, তবে কেন যেন এটা মানে ছড়িয়ে যাচ্ছে, একটা জায়গায় একটু সাপালো মানে গোছালো থাকবে না, তা পাতাগুলো বেশি ছড়িয়ে গেছে। তো কেউ জানলে বলবেন তো যেটা কি করণীয়, যে এটা করলে হচ্ছে আবার একটু মানে এক জায়গায় জটা বেঁধে থাকবে। টুকটাক কাজ শেষ করতে করতে এখন প্রায় 2টা বেজে গেছে। তো এখন নামাজটা আদায় করে নিব। আজকে আমি কত বছর পর যে জায়নামাজ বিছিয়ে নামাজ পড়ছি আমার খেয়াল নেই। তো আমার কিন্তু অনেক বড় একটা অসুখ হয়েছিল, আল্লাহর রহমতে আমি সেখান থেকে মুক্তি পেয়েছি। আসলে আল্লাহ চাইলে সব সম্ভব। একজন মিত্র পথযাত্রী ব্যক্তিকেও কিন্তু আল্লাহ সুস্থতা দান করতেন পারেন, আমিন। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ আছি। তো আজকে প্রথম আমি জায়নামাজ বিছিয়ে নামাজ পড়তে নিয়েছিলাম, দেখলাম যে পারি কি না। তো দেখলাম যে সেজদায় গিয়ে বসে যে সেজদা দিব তখন এখনও হচ্ছে একটু সমস্যা হয়। তো এই কারণে দেখলাম যে না, আসলে চেয়ারেই পড়তে হবে। আর আমি এতটা বছর ধরেই কিন্তু চেয়ারে নামাজটা আদায় করি। তো এখন আরিশকে খাইয়ে দিব, উঠে পড়ছে। আর ওঠার পরে হচ্ছে কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তো এই কারণে ভাবলাম যে ও ক্ষুধা পেটে নিয়েই ঘুমিয়েছে, তাই ভাবলাম এখনই খাইয়ে দেই। আর এই যে এখনকার যে ভিডিও ক্লিপটুকু, এটুকু ওর জন্য রেখে দেওয়া, কারণ ও বড় হলে দেখতে পারবে যে ওর আপু ওকে কতটা সাহায্য করতো। আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ আমার যে কোনো কাজে অনেকটা হেল্প করে। সে তো মাঝে মধ্যে দেখা যায় ওর পটিও মুছে দেয়, সেই সাথে হচ্ছে ওর পটি পরিষ্কার করে, আবার ওর নাক দিয়ে হচ্ছে ঠান্ডা বের হলে সেটা পরিষ্কার করে দেয়। ও অনেক কিছুই করে। তো অনেক সময় বলে যে এগুলো ভিডিও করে রাখবা, তাহলে ও পরে দেখে হচ্ছে বিশ্বাস করবে যে আমি ওকে কি কি করতাম। তো যাই হোক, এই যে যুদ্ধ শেষ করে তারপরে চলে আসলাম সংসারের টুকিটাকি কাজ করে নিতে।
তো আমি যদিও কিন্তু সংসারের কাজগুলো সকালে শেষ করলেও আমি দুপুরের টাইমটা কিন্তু খুব বেশি একটা দেখা যায় আল্লাহর কালাম বা ইবাদত করতে পারি না। তবে আপনারা চাইলে কিন্তু এই কাজটা করতে পারেন, সকাল সকাল সংসারের কাজ শেষ করে এই টাইমটা কিন্তু অনেক বড় একটা টাইম থাকে, যে টাইমটা আপনারা ইবাদতে মশগুল থাকতে পারেন। আমি কারণ ছোট বাচ্চা নিয়ে করতে পারি না, তাও আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করতে পেরেছি। তো এখন হচ্ছে চলে আসলাম ইফতার তৈরি করতে। আজকে ইফতারের জন্য ঢুকেছি রান্নাঘরে একদম 5টার দিকে। আর হচ্ছে আজকে খুব ঝটপট একটা হেলদি নাস্তা বানাচ্ছি, সরি ইফতার তৈরি করছি। তো আজকে হচ্ছে আমি পরোটা করব আর সেই সাথে খাসির কলিজা ভুনা করব। তো মাঝে মধ্যে দেখা যায় ভাজা পোড়াটা অ্যাভয়েড করে দেখা যায় এই টাইপের ইফতার বানালে খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্যও ভালো। যদিও রুটি হলে ভালো হতো, তবে রুটি আমার খুব বেশি একটা পছন্দ না, আর মেয়েও পছন্দ করে না এখন। তো ওই কারণে আর কি পরোটা করে নিচ্ছি। পরোটা করব, তবে দেখলাম যে এখানে তেলের জারে তেল শেষ হয়ে গেছে, তো এটা আগে রিফিল করে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে দিব। আগে আমি কলিজাটা বসিয়ে দিব, দিয়ে তারপর পরোটাগুলো বানিয়ে নিব। এখানে কলিজাটা বসানোর আগে আমি একটু ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ইফতারে খাবো, তো এই কারণে ডিমটা সিদ্ধ করে নিলাম। পেঁয়াজ মরিচ দিয়ে আমি এখন বাকি যত মশলা আছে সেগুলো দিয়ে কষিয়ে তারপরে কলিজাটা দিয়ে দিব। আর আজকের ইফতারটা করার পর অনেক বেশি ভালো লাগছিল, কারণ হচ্ছে রাতে দেখা যায় ভাজা পোড়া খাওয়ার পর আর ভাতটা খেতে ইচ্ছে করে না, তবে আজকে পরোটা খাওয়ার পর ভাতটা অনেক তৃপ্তি নিয়ে খেতে পেরেছি, আর ইফতার করার পরেও তেমন একটা খারাপ লাগে নাই। তো এই যে এখানে আমি কলিজাটা হচ্ছে কম মশলার সাথে বসিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, তারপর এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। এর আগে আমি একটা শপিং ব্লগ শেয়ার করেছিলাম যে এদের কেনাকাটা শুরু করলাম। তো ওখানে একটা আপু কমেন্ট করেছেন, নুসরাত সুমি আপু, তো আমার অনেক বেশি প্রিয় আপু। তা আপু কমেন্ট করেছেন যে সবার শপিংগুলো নাকি আপুর কাছে ভালো লাগছে, তবে আমার শপিং কোথায় সেটা আপু জিজ্ঞেস করেছে। তো আসলে আমি জানি না এখন পর্যন্ত আমি কিছু কিনবো কি না, কোনো কিছু ভাবি নাই। আমরা আসলে মেয়েরা এমনই দেখা যায় ঈদের শপিং করা বাদ দিয়ে সংসারের জিনিস কিনি, তো এটা করতেই ভালো লাগে। তো আমিও এরকমই। আর ছেলে মেয়েরটা করে নিলাম আগে, কারণ ওদের তো করতেই হবে, ওরা যেহেতু ছোট। আর ঈদের শপিংটা ওদের জন্য কিন্তু অনেক বেশি আনন্দদায়ক, কারণ ছোটোবেলাটা আমাদের এমন ছিল। তো ইনশাল্লাহ যদি কিছু কিনি বা কেনার বদলে যদি সংসারের জন্য কিছু কিনি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো আপু। তো এখানে এই যে একে একে আমি এখন পরোটাগুলো হচ্ছে বেলে তারপর ভাজ করে নিচ্ছি। রুটিগুলো খুব বেশি একটা সুন্দর হয় না আমার, তারপরেও এখন পারি, আগে তো একদমই পারতাম না রুটি বানাতে।
যে কোনো একটা কাজ দেখা যায় করতে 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 অভ্যাস হয়ে যায় সেটা, আর সেটা সুন্দর হয়, আর না করলে ওইটা আবার দেখা যায় ভুলে যাই। তো এখন আমি যে সবগুলো পরোটাই হচ্ছে ভাজ করে নিচ্ছি। আর এই টাইমটাতে এসে আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো, পরে আর কোনো ভিডিও করতে পারিনি। একদম দেখা গেছে ইফতার টাইমে হচ্ছে কিছু ভিডিও করেছি। অনেক সময় এমন হয় দেখা যায় একটা ফোন দিয়েই তো আমি সব কিছু করি, এডিট করা, সেই সাথে ভয়েস দেওয়া, আর এটাই দিয়ে আমি হচ্ছে কারোর সাথে কথা বললে তো এটা দিয়ে করা হয়। তো এই কারণে ফোনে চার্জটা ওইভাবে থাকে না, আর আমি খেয়ালও করি নাই যে ফোনে চার্জ শেষ। তো এই যে আমার মেয়েটা কিন্তু আমাকে আজকেও হেল্প করেছেন। গতকাল কিন্তু অনেক সুন্দর সুন্দর আপুরা কমেন্ট করেছেন আমার মেয়েকে নিয়ে, অনেকটা উৎসাহ দিয়েছেন। তো ওকে বলছিলাম যে খুব বেশি একটা সময় নেই হাতে, তো তুমি একটু কমলাগুলো হচ্ছে ছিলে দাও, তো ওই কাজটাই করছিল। আজকে এই যে পরোটার সাথে কলিজা ভুনা, সেই সাথে হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছি, আর খেজুর, আর এই যে একটা ফল। আর আজকে হচ্ছে আমি লেবু শরবত করে নিচ্ছি। আজকে রোজার কয়েকদিনের মধ্যে এই যে আইস বক্সটা কাজে লাগলো। আজকের ফ্রিজে পানিও নেই ঠান্ডা, আর একটু ঠান্ডা পানি না দিলে ভালো লাগে না শরবতটা খেতে। তো এখন আমি একটু গুছিয়ে নিচ্ছি ইফতারগুলো। আর আরিশ কিন্তু এখন আবার ঘুমিয়ে পড়েছে। আর আজকে ইফতারের সময় ও জাগনা ছিল না, তো বারবার ওর কথা ভাবছিলাম যে ও জাগা থাকলে দেখা যায় এটা ধরে ওইটা ধরে এটা খেতে চায়, তো অনেক বেশি মিস করছিলাম আর কি। তো আজকে ভিডিওটা শেষ করব, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই জানাবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।